আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার প্রতিবেদনটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা সহ 4/1/2025 রোজ শনিবার চলে আসলাম মিরপুর ১৩ নম্বর বটতলা পাখির হাট। হাটটি বসে থাকে সপ্তাহে একদিন, সকাল থেকে দুপুর পর্যন্ত। চলুন ভিউয়ার্স দেখে আসি হাটে কি কি পাখি হচ্ছে, কেমন দামে বিক্রি হচ্ছে, সবই আপনাদের মাঝে তুলে ধরবো। রিকোয়েস্ট আমার একটি চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, কারণ নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, লাইক দিলে নতুন করে ভিডিও বানানোর সহজ আগ্রহী। চলুন দেখে আসার কথা না। ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভাই।
ভাইয়ের হাতে এক পিস পাখি দেখা যায়, অনেক সুন্দর মাশাআল্লাহ।
এটা চন্দনার বেবি ভাই।
কি পাখি? চন্দনা,
হ্যাঁ, পাকিস্তানি চন্দনা।
পাকিস্তানি চন্দনা বেবি। একবার আমার কমেন্ট করছিল চন্দনা বেবির জন্য, দেখেন চন্দনা বেবিটা, তার যদি লাগে দ্রুত ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারে।
এটা ফিটনেস কিন্তু অনেক ভালো ফিটনেস।
দেখছেন বেবিটা অনেক সুন্দর। কেমন বয়স ভাই?
কিন্তু মেল পাখি।
মেল পাখি না?
এটার বয়স 40 থেকে 45 দিন বয়স।
এখন কি হ্যান্ড ফিডিং আছে?
হ্যাঁ, এর চেয়ে বড় বাচ্চা চাইলেও বড় বাচ্চা দেওয়া যাবে।
বড় দেওয়া যাবে।
হ্যাঁ, হালকা নিজে খাইতে পারে, অ্যান্টিবায়োটিক করা লাগে, এরকম বাচ্চা দেওয়া লাগে।
হ্যাঁ,
আমরা যদি কেউ ছোট বাচ্চা চায়, একদম ছোট সাইজের বাচ্চা তো দেওয়া যাবে।
তাই
ছোট সাইজের বাচ্চা আছে আমার কাছে, আমি দেখাচ্ছি।
সাইজের বাচ্চা আছে, যদি কারো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারে। ভাই এটার প্রাইসটা কত চান?
এটা প্রাইস একদম 6000 টাকা। ছোট বড় যেটা নেন 6000 টাকা।
একদম ৬,০০০ টাকা।
আমাদের কাছে খাবারও কিনতে পাবেন, ঠিক আছে?
জি
পুরো সাইজ অনেক ভালো থাকবে, ঠিক আছে? খাবার নিতে পারবেন।
ভাই, এক ফিক্স ৬,০০০ টাকা, নাই কিছু কথা বলতে
6000 টাকা ভাই। যদি জোড়া নেয়, সেক্ষেত্রে কেউ যদি জোড়া নেয় সেক্ষেত্রে আমি ডিসকাউন্ট করবো।
টাকা ডিসকাউন্ট করে দেবে, যদি জোড়া নেন তাহলে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। এই ছিল আজকের কালেকশন,
জোড়া নিলেই ডিসকাউন্ট হবে, কিন্তু সিঙ্গেল নিলে 6000 টাকা।
সিঙ্গেল নিলে ৬,০০০। এই ছিল আজকের কালেকশন নাকি আর কিছু?
হ্যাঁ ভাই,
তবে ফোন নাম্বারটা দিয়ে দিন,
01998585707। কেউ যদি কথা বলা মনে লাগে সেটাও দেওয়া যাবে।
লোকেশন।
লোকেশন মিরপুর 13।
ওকে ভাইয়া, ধন্যবাদ। আসলে অনেক সুন্দর সুন্দর বেশ কিছু পাখি নিয়ে আসছে জাকির ভাই। বরাবর সবসময় জানেন যে মিরপুর ১৩ নম্বর বড় সেটআপটা নিয়ে আসে, ১ নম্বর বড় সেটআপটা নিয়ে আসে। আমরা ভাইয়ের সাথে একটু কথা বলে দেখি। আসসালামু আলাইকুম জাকির ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। ভাই আলহামদুলিল্লাহ।
তো ভাইয়ের হাতে একটি বছরের শুরুতে কেমন দেখা যাচ্ছে চন্দনার বেবি।
চন্দন
কেমন বয়স এটা ভাই?
এটা ভাই 45 থেকে 50 দিন।
৪৫ থেকে ৫০ দিনের মতো। অনেক সুন্দর বেবিটা ভাই। এখনো হ্যান্ড ফিডিং আছে?
হ্যান্ড ফিডিং ভাই।
দেখি কথা শেখানো যাবে?
জি ভাই, কথা শিখান যাবে, হ্যান্ড ফিডিং।
কথা শেখানো যাবে? হ্যাঁ, কথা শেখানো যাবে না ভাই?
জি ভাই, কথা শিখান যাবে।
কথা শিখাইতে পারবেন, ট্যাম করাতে চাইবেন নিলে কারণ দেখছেন অনেক সুন্দর। তবে এটার প্রাইসটা কত চান?
জি ভাই, ৭,০০০ টাকা ভাই।
দামটা কত চান?
এটা 15 দিনটা ই করালে, হ্যান্ড ফিডিং করালে হবে।
৭,০০০ ১৫ দিন, ১৫ দিন হ্যান্ড ফিডিং করাইলে সেলফ ফিডিং চলে যাবে।
হ্যাঁ,
মাত্র ৭,০০০ টাকা হলে এটা নিতে পারবেন। দেখুন বেবিটা অনেক সুন্দর মাছ। এক্সেস ককাটেল আছে ভাই,
৪,০০০ টাকা, ৩৫০০ রাখা যাবে।
৩৫০০ টাকার ৫০০ এটা আছে রিংনেট
কি আছে ভাই, ওটা 6,500 টাকা ভাই।
কথা বলে?
কথা শিখতেছে ভাই, সুপার টাইম হাতে ঘুমায়।
হাতেই ঘুমায় না?
জি ভাই,
কারণ নিয়ে কথা শিখাইতে পারবো।
কথা শিখাইতে পারবে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি ময়না ভাই। ময়নার একটু কথা বলে?
কথা বলো,
কটা কথা বলবে? দেখছেন কথা বলে, হাতে কথা শুনে দেখে নিতে পারবে।
হয় না
দেখছেন
ভাই, কথা বলে ভাই, কথা শুনে কথা বলে।
20টা কথা বলে। এটা কত চাল?
25,000 টাকা তেল ভাই,
এই মেলটা ফিমেল? মেলটাকে এটা কোন জায়গার ভাই? ময়নাটা অরিজিনাল চিটাগাংয়ের ময়না।
অরিজিনাল টাকা।
কথা বলে, কথা শুনে দেখে নিতে পারবে।
এই যে দেখেন
এই জায়গায় দেখেন এই যে আরেক জোড়া ময়না আছে, অনেক সুন্দর ময়না।
ভাই, এটা 16,000 টাকা।
পিস না জোড়া? জোড়া 16,000 টাকা। দেখেন এই ময়নাটা নিতে পারবেন মাত্র 16,000 টাকা জোড়া নিতে পারবেন। এই জায়গায় যে কিছু পাখি আছে ভাই, জামাগুলো কেমন দাম?
ভাই 1500 টাকা দেবেন।
1500 টাকা জোড়া জামা, সবগুলো রানি। পাইনাপেল গুলো ভাই, ভাই পাইনাপেল 6,500 টাকা রানিং জোড়া।
6,500 টাকা, 6,500 টাকা।
তারপরে এই যে কিছু ককাট লাপাট আছে ভাই,
তারপর ভাই 5,000 টাকা।
5,000 টাকা জোড়া। তারপরে ভাই এটা ভাই রিং নেটটা
ভাই 7,500 টাকা রানিং চেয়ার।
7,500 টাকা রানিং। এগুলো সাথে কি ডিম দিবে?
ভাই ওটার বাচ্চা নিয়ে দিবে, বাচ্চা নাকি এখানে 4 মাস।
তাই তো এই যে কিছু ডায়মন্ড আপ আছে ভাই,
1,000 টাকা।
1,000 টাকা জোড়া।
ভাই হাটের কালেকশন ভাই সবচেয়ে ভিন্ন কালেকশন জাকির ভাই হলে গোল্ডিয়ান থাইল্যান্ড পার্টি সর্বোচ্চ বিগ সাইজের গোল্ডিয়ান।
এই যে গোল্ডেন পিস দেখছেন, সাইন নাম্বার। এখানে কয়টা আছে ভাই?
ভাই এখানে আছে 8টা 10 পাখি আছে।
প্রজাতি। মানে কেমন দাম আছে? সর্বোচ্চ হাই
অ্যামাটিন আছে, অ্যামাটিনা 4,000 টাকা পড়বে, কাঠোলা পড়বে 3500 টাকা, 4,000 টাকা। আর গোল্ডিয়ান খুব রানিং চেয়ার ভাই একদম 4,000 টাকা।
একদম 4,000 টাকা। তারপরে কিছু ককাটেল আছে ভাই, ককাটেল গুলো
গেরে ভাই 3500 টাকা, তারপরে ভাই 4,500 টাকা, 5,500 টাকা। হোয়াইট ফেস আছে, হোয়াইট ফেস আছে 500 টাকা জোড়া, আর এলপি টাকা পড়বে 750 টাকা।
হ্যাঁ সবগুলো ককাটেল যেটাই নেবেন অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এই তো ছিল আজকের কালেকশন ভাই। এবার ফোন নাম্বারটা দিন,
0954170243।
Location
Mirpur Dhaka, holding number নাই ভাই।
ভাইয়া, ধন্যবাদ। মাশাআল্লাহ, অনেক সুন্দর এক পিস পাখি নিয়ে আসছে, একবার সুপার ইন্ডিয়ান ভাই। তো ভাইয়ের সাথে আমরা একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
ভাইয়ের হাতে একটু পাখি দেখা যাচ্ছে, পাখি না কথা মতো বলে, কথা শিখতেছে।
সুপার টাইম ভাই, এটা কথা শিখতেছে ভাই, হালকা ঢাকে রিংটন বাজায়, শীষ দেয়,
হ্যাঁ, এটা কি মেল না ফিমেল?
মেল হবে ভাই।
মেল হবে। কত চান এটা?
এটা চাচ্ছি ভাই 4,500।
4,500। দামাদামের অপশন আছে না?
কিছু আলোচনা সভা কিছু কম রাখা।
দামাদামের অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। এরপরে এই দেখেন যে আরো এক জোড়া পাখি আছে, অনেক সুন্দর মাশাআল্লাহ বলে। ভাই এটার বয়স কেমন?
এটার বয়স ভাই 8 মাস।
8 মাস। এটা কি নিয়ে কথা শিখাইতে পারবে?
এটা খাঁচা পালতে পারবে ভাই, কথা ধরতে পারবে না, এটা সুপার টাইম হবে না।
আচ্ছা পালতে পারবে। এটা টেম না কি নন টেম? তো এটা কি কথা শিখাইতে পারবে নিয়ে?
এটা খাঁচা রেখে কথা শিখে।
কথা শিখাইতে পারবে, টেম করাতে পারবে না। তো এটার প্রাইসটা কত চান?
3500 টাকা।
3500 টাকা ফিক্স।
আর কিছু কম রাখা যাবে আলোচনা সাপেক্ষে।
দামাদামের অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। তবে এই জোড়া ময়না দেখা যায়, ময়নাটা
কি ভাই মনাটা রিংটন বাজার শীষ দেয় মা ডাকে।
তাই মানে কি পেয়ার না সিঙ্গেল?
পিয়ার ভাই,
পেয়ার। পেয়ারটা কত চান?
পিয়ারটা ভাই চাচ্ছে 8,000, সিঙ্গেল 8,000, জোড়া 16,000।
8,000 টাকা। জোড়া 16,000 টাকা, সিঙ্গেল 8,000 নিতে পারবেন। এটা বয়স কেমন ভাই?
এটা বয়স ভাই 6 মাস প্লাস।
6 মাস প্লাস। অনেক সুন্দর। এটা কোন জায়গার ময়না?
আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে ভাই একদম।
এটা কোন জায়গার ময়না ভাই?
চট্টগ্রামের মনে হয়
চট্টগ্রামের ময়না। দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। তবে ফোন নাম্বার আর লোকেশনটা দিয়ে দেন।
0926708877, লোকেশন মিরপুর 13।
সারা বাংলাদেশ ডেলিভারি, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখিগুলো নিতে পারবেন আপনাদের পছন্দ। ওকে ভাইয়া, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রনি ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি ভাই ভালো।
জি ভাই,
তো ভাই মিরপুর 13 নম্বর কি নিয়ে আসছেন একটু দেখান আমাদেরকে। অনেক সুন্দর একটু দেখেন, দু পিস বেবি আছে। কিসের বেবি ভাই?
পাইনাপেল কোনুরের ভাই,
পাইনাপেল কুনুর। কেমন বয়স?
25 দিন,
25 দিন। কত করে চান পার পিস?
3500 টাকা ভাই।
3500 টাকা পার পিস। দামাদামির অপশন আছে না ফিক্স?
কিছু কম করা যাবে ভাই, আরো বাচ্চা আছে, কারোর যদি লাগে দেওয়া যাবে, আরো বাচ্চা আসবে, যদি লাগে নিতে পারবে
আরো বাচ্চা আছে, যদি কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এই জায়গায় কিছু লাভ পাট আছে ভাই,
ভাই। পারগুলোটা 4500, দুটির টি শার্টটাও 4500, আর দুইটা সিঙ্গেল ফিমেল আছে, এগুলো 2000 টাকা।
এগুলো কি সব রানিং?
সবগুলো
এই জায়গায় কিছু ডায়মন্ড আপ আছে ভাই,
ডায়মন্ডটা পুরো 800 টাকা জোড়া ভাই।
800 টাকা জোড়া। আর ওইটা কি পাখি ভাই?
এটা লং টেল ভাই, লং টেল এটা 1500 টাকা।
1500 টাকা জোড়া। দেখেন জোড়াটা। এই জায়গায় কিছু বাজিকার আছে ভাই, নর্মাল গুলো কত করে?
নর্মাল গুলো 600 টাকা জোড়া, আর টেপি গুলো 1500 টাকা,
এগুলো 1500 টাকা। এই জায়গাগুলো ভাই এগুলো 600 টাকা।
এগুলো 600 টাকা
তো এক জোড়া পাইনাপেল 1500 টাকা, 6500 টাকা।
ভাই। এটা 6500 টাকা,
আর গ্রিন টিটা
এটা ভাই 10,000 টাকা।
10,000 টাকা। এই তো ছিল আজকের কালেকশন নাকি ভাই? তবে ফোন নাম্বারটা দিয়ে।
01408945846।
ওকে ভাইয়া, ধন্যবাদ। আসলে অনেক সুন্দর সুন্দর বেশ কিছু বেবি নিয়ে আসছে, তো ভাইয়ের সাথে আমরা একটু কথা বলছি। আসসালামু আলাইকুম মিনহাজ ভাই।
ওয়ালাইকুম আসসালাম
ভাই ভালো আছেন? তো বছরের শুরুতে কি নিয়ে আসছেন এই হাটের চমক?
ভাই। চন্দনা পাখির বেবি ভাইয়া।
দেখছেন বছরের শুরুতে চমক নিয়ে আসছে চন্দনার বেবি। কয় পিস আছে এই জায়গায়?
ভাই এখানে 2 পিস চন্দনার বেবি এবং 2 পিস লরির বেবি।
চন্দনার বেবিগুলো বয়স কেমন ভাই?
ভাই চন্দনার বেবি গুলোর বয়স হচ্ছে হলো আপনার 25 দিন।
25 দিন। হ্যান্ড ফিডিং আছে না ভাই?
জি ভাই, হ্যান্ড ফিডিং দেখেন ফুল অ্যাক্টিভ বেবি, খাবারের জন্য ফুল অ্যাক্টিভ।
অনেক সুন্দর। এগুলো কত করে চাচ্ছেন ভাই?
এগুলো পার পিস 6000 টাকা করে ফিক্স।
ঠিক 6000 টাকা।
জি ভাই,
ঠিক 6000 টাকা হলে নিতে পারবেন। এর কি ডেলিভারি দেওয়া সম্ভব ভাই?
জি ভাই, সারা বাংলাদেশ ডেলিভারি করা সম্ভব।
তারপরে কিছু বেবি আছে ভাই, ওটা কিসের বেবি?
এগুলো লরির বেবি ভাইয়া।
লরির বেবি। এগুলো বয়স কেমন ভাই?
এগুলো বয়স হচ্ছে হলো আপনার 35 দিন।
35 দিন। ওগুলো কত করে চাচ্ছেন?
এগুলো পার পিস 11,000 টাকা ফিক্স।
পার পিস 11,000 টাকা। খুব সুন্দর সুন্দর বেবি আছে। এই পিস এক পিস বেবি আছে ভাই, এটা কিসের বেবি?
হয়ে গেছে।
এই তো ছিল ভাইয়ের কালেকশন।
জি ভাই,
ফোন নাম্বারটা লোকেশনটা বলুন।
আমার ফোন নাম্বার
91।
785678।
লোকেশন। ওকে ভাইয়া, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ইব্রাহিম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। জি ভাই।
চলে আসছে মিরপুর 13 নম্বর ভাইয়ের কাছে কিছু পাখি দেখার জন্য। দেখুন অনেক সুন্দর সুন্দর বেশ কিছু পাখি আছে। ভাই এটা কিসের বেবি?
এগুলো চন্দনার বেবি ভাই, খুব সুন্দর ভাই, একদম নাদান বেবি, খুবই ফাইন ভাই।
চন্দনার বেবি। নতুন বছরে যে স্বাগতম, দেখছেন চন্দনার বেবি, সেরা আকর্ষণ 2025 সালে।
2025 সালের সেরা আকর্ষণ।
অনেক সুন্দর বেবিটা। কেমন বয়স ভাই?
বয়স 45 থেকে 50 দিন।
এটা হ্যান্ড ফিডিং আছে এখনো?
হ্যান্ড ফিডিং আরো প্রায় এক মাস।
আর কতদিন করতে হবে? এক মাস। কত করে চান পার পিস?
পার পিস 6000 টাকা।
পার পিস 6000 টাকা।
জি, একটা ফ্রি।
দামাদামির অপশন আছে 6000 টাকা পার পিস হলে নিতে পারবেন।
হ্যাঁ,
তারপর আরো 3 পিস বেবি আছে, এদিকে থানকুনি বেবি।
এটা স্নান করো না বেবি,
এটা একটা ক্যাম্প করা, ক্যাম্প করা থানকুনি বেবি।
ক্যাম্প করা ভাই। 15,000 টাকা।
পার পিস 15,000 টাকা। তো দেখতে অনেক সুন্দর সুন্দর।
এটা পড়বে 12,000 টাকা।
এটা পড়বে 12,000 টাকা হলে নিতে পারবে। তো এই জায়গায় পাইনাপেল আছে, পাইনাপেল কোনো
পাইনাপেল কোন পাইনাপেল কোন হলো ভাই 6000 টাকা দেবো।
6000 টাকা জোড়া।
খাইতে পারেন নিজে দৌড়ায়
আপনার নিচে আছে আরেক জোড়া ভাই, এটাও 6000 টাকা।
এটা 6000 টাকা।
আপনি একবার নিচে কিছু টিয়া পাখি আছে ভাই,
এটা 12,000 টাকা জোড়াটা।
কিলো 12,000 টাকা।
আর এটা পড়বে আপনার 18,000।
অ্যালবিনোটা 8,000 টাকা হলে নিতে পারবে। এই তো ছিল আজকের কালেকশন নাকি ভাই? তবে ফোন নাম্বারটা দিয়ে
ফোন নাম্বারটা হলো 0641938, লোকেশন গাজীপুর টঙ্গী।
ভাই, এটাও আপনার
ওকে ভাইয়া, ধন্যবাদ। মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর বেশ কিছু পাখি নিয়ে আসছে ভাই। তো আমরা ভাইয়ের সাথে একটু কথা।
সুপার টেম করা ভাই, দেখেন এই যে হাতের সাথে কিভাবে খেলা করতেছে, প্রত্যেকটা পাখি সুপার টেম, সবগুলো টেম, সবগুলো।
সবগুলো বাজিকার স্ট্যাম্প করা ভাই, সবগুলো স্ট্যাম্প করা।
এই যে দেখেন, এই যে দেখেন, সবগুলো টেম।
দেখছেন আলিফ ভাইয়ের জানেন সবাই যে ভাই সবসময় ট্যাম করা পাখি বা কথা বলা পাখি।
এই যে দেখেন, এই যে হাতের সাথে আমি যেদিকে হাত রাখবো ওদিকে আসবে।
দেখছেন এগুলো কত করে চাচ্ছেন ভাই পার পিস?
ভাই 1000 টাকা per piece, per piece, super tame প্রত্যেকটা পাখি হাত থেকে বের হওয়ার জন্য পাগল
1000 টাকা per piece. সুপার টেম তো যেইটাই নেবেন মাত্র 1000 টাকা পার পিস হলে নিতে পারবেন। এরপর নিচে আরো বেশ কিছু বাজিগার আছে, অনেক সুন্দর ম্যাচিং কালার দেখছেন,
ভাই। কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, 800 থেকে 1000 টাকার ভিতরে এখানে রানিং প্রত্যেকটা।
800 থেকে 1000 টাকা এটা কি দামাদামির সুযোগ আছে না?
না ভাই, দামাদামির সুযোগ নাই।
তারপর এই জায়গায় তিনটে পাখি
পাইনাপেল
হ্যাঁ,
এই যে এটা পড়বে 60, সিঙ্গেল 3000, সিঙ্গেল 800 থেকে 1000, rainbow pipe quality.
তো এই জায়গার বাজিগার ভাই যেতে নেবে 800 থেকে 1000 টাকা পেয়ার হলে নিতে পারবেন। তবে ফোন নাম্বার
Phone number 09975776502, location Dhaka Keraniganj, Atibazar.
ওকে ভাইয়া, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো।
জি ভালো। মিরপুর 13 নম্বর চলে আসছে কিছু পাখি দেখা গেল, অনেক সুন্দর মাশাআল্লাহ, এক জোড়া লাভ পাখি।
লাভবার্ড আছে, রবি ফিশার, লাল ঠোঁটের, চোখে রিং আছে।
হ্যাঁ, চোখের রিং আছে,
এটি বাচ্চা করা 4,500 টাকা।
4,500 টাকা।
হ্যাঁ, নিলে কিছু কম আছে, 4,000 টাকা রাখতে।
দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। এই জায়গায় 3 ককাটেল আছে,
পাখাটা
3000 টাকা ঘিরে না। এরপর নিচে কিছু বাজিগার আছে, বাজিগার গুলো
500 টাকা জোড়া।
500 টাকা করে। এগুলো কি রানিং?
Semi adult
semi আটাল। এরপর নিচের গুলো
রানিং 600 টাকা।
এগুলো 600 টাকা করে হলে নিতে।
নিতে পারবেন। তারপর কিছু ঘুঘু আছে,
সাদা দুটো আছে, 700 টাকা জোড়া।
সাদাগুলো 700 টাকা জোড়া, এটা জোড়া 700 টাকা, এগুলো 700 টাকা, যেটা নেবেন
আছে 2 বাচ্চা করা, এগুলো আছে 500 টাকা জোড়া।
এগুলো 500 টাকা জোড়া, এগুলো 500 টাকা জোড়া হলে নিতে পারবেন।
যে কোনো জোড়া 500 টাকা।
অস্ট্রেলিয়ান ঘুঘু এটা একটা যেটা নেবেন 500 টাকা জোড়া হলে নিতে পারবেন। ফোন নাম্বারটা দেন।
Mobile number 01736575600।
Location ভাইয়া, ধন্যবাদ।
Mirpur 12 Kalshi.
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভালো আছেন?
আছে আলহামদুলিল্লাহ।
মিরপুর 13 নম্বর চলে আসছে নাকি কিছু পাখি নিয়ে? দেখছেন অনেক সুন্দর এই যে একজোড়া ককাটেল আছে। ভাই ককাটেল কি রানিং জোড়া?
ভাই
একবার রানিং জোড়া, মাস্টার দেখছেন পাখিটা অনেক সুন্দর। এটা কথা বলে নাকি?
কথা বলে না, 20 মানে
ঠিক না। একটু একটা কত চান?
4,500 টাকা।
4,500 টাকা। তো এই জায়গায় কিছু লাভবাট আছে, লাভবাট গুলো কি রানিং?
রানিং প্রায় আছে, নিউ মডেল আছে তো 1400 টাকা পিস।
পার পিস 1400 টাকা নিউ এটা। দেখছেন সবগুলো অনেক সুন্দর সুন্দর। তারপর এই জায়গায় কিছু ককাটেল আছে অনেক সুন্দর, মাশাআল্লাহ বেশ কিছু ককাটেল আছে।
টাকা পিস।
ককাটেল এই জায়গায় যেটা নেবেন 1600 টাকা, তো যেটা নেবেন মাত্র 1600 টাকা পিস হলে নিতে পারবেন। দেখেন সবগুলো সুস্থ সবল। তারপর এই জায়গায় কিছু লাভবাট আছে, এই লাভবাট গুলো কত করে?
টিচার অফলাইন যেটা আছে লাল মাথা, ওইটা 5,000 টাকা রাখা যাবো। আর হলো ব্ল্যাক মাথা জোড়া আছে 4,500 টাকা।
4,500 টাকা। এই তো ছিল আজকের কালেকশন নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ।
তবে ফোন নাম্বারটা দিয়ে।
01937157767।
লোকেশন?
আগারগাঁও তালতলা, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া যাবে।
হ্যাঁ, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
অনেক সুন্দর সুন্দর বেশ কিছু পাখির বেবি নিয়ে আসছেন। এই যে ফার্স্ট আমরা বেবি গুলো দেখি, অনেক সুন্দর মাশাআল্লাহ। বেশ কিছু বেবি আছে, কিসে কিসে বেবি আছে?
এগুলো লাভবার্ডের বেবি আছে, কোকাটেলের বেবি আছে।
লাভবাটের বেবি গুলো কত করে চাচ্ছেন?
লাভবার্ডের বেবিগুলি 1500 টাকা পিস।
সবগুলো কি লুটিনো?
হ্যাঁ, ওগুলো অফলাইন হবে।
অফলাইন হবে। দেখছেন অনেক সুন্দর। আপনার ককাটেলের বেবি গুলো 2500 টাকা পার পিস।
2500 টাকা পিস।
তো যেটাই নেবেন ককাটেলের বেবি যেটা নেবেন মাত্র 2500 টাকা পার পিস হলে নিতে পারবেন। তো এই জায়গায় কিছু বাজিগার আছে,
বাজিকার র্যাম্পর ব্যালেন্সটা হলো 800 টাকা জোড়া।
হ্যাঁ,
আর বাচ্চাগুলি 500 টাকা জোড়া।
বাচ্চাগুলো 500 টাকা জোড়া হলে নিতে পারবেন। এই জামাগুলো
জামাগুলো 1500 টাকা জোড়া।
1500 টাকা জোড়া। এই জায়গায় লাভবাট আছে কিছু, এটা কি পেয়ার আছে?
হ্যাঁ, পিস পিস দুইটা পেয়ার আর ওই দুইটা পেয়ার। পিস পিসটা 4500 টাকা আর ওই দুইটা 4000 টাকা জোড়া।
হ্যাঁ, 4000 টাকা জোড়া। এই জায়গায় কিছু ককাটেল আছে, এই ককাটেল গুলো
হ্যাঁ, গিরেগুলি আপনার 3,500 টাকা জোড়া।
এগুলো 3500 টাকা জোড়া। আর লুটিনোটা 5000 টাকা জোড়া।
জোড়াটা 5000 টাকা জোড়া।
এগুলো কি রানিং জোড়া?
জি,
রানিং জোড়া। এই জায়গায় এক জোড়া লুটিনো আছে, এটা নিউ অ্যাডাল।
এটা নিউ অর্ডার,
এই পেয়ারটা কত চান?
এটা 4500 টাকা।
4500 টাকা। সবগুলো কি ফিক্স না দামাদামির সুযোগ আছে?
কিছু স্যাক্রিফাইস করা যাবে।
কিছুটা দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। তো সাইকেল নাম্বারটা আমি দিয়ে দেবো, এই নাম্বারে যোগাযোগ করে আপনাদের পছন্দের পাখিগুলো কালেক্ট করতে পারবেন। ফোন নাম্বার আর লোকেশন?
01712001649, Mirpur Kalshi.
লোকেশন? ওকে আঙ্কেল, ধন্যবাদ।